এই টাইপের ভিডিওগুলা আমি না কুমিল্লার ভাষায় কন লাগে, আঞ্চলিক ভাষা, যাতে ফেসবুকওয়ালারা ধরতে না পারে, কারণ ধরতে পারলে ভিডিওগুলারে বন্ধ করে দেয়, ডিলিট করে দেয়, আমার পেজগুলো নষ্ট করে লায়। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন। একটা হাদিস দিয়ে শুরু করি। হাদিসটা হযরত নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বইলা গেছে যে দাজ্জাল কোন এলাকা দিয়ে আইব। দাজ্জাল শাম মানে আজকের দিনের সিরিয়া এবং ইরাকের এক মধ্যবর্তী পথ দিয়ে বের হবে। এরপর ডানে এবং বামে যা পাবে তা ধ্বংস করে দিবে। আবার আসেন, কেন এই কথাটা বললাম। দাজ্জালের আগমনের জন্য যেই এলাকাটার অ্যাক্সেস দরকার সেই এলাকাটার নাম হচ্ছে আপনার সিরিয়া। দর্শক, আপনারা জানেন যে বীর এবং ইসালের যুদ্ধে এই এলাকাটার নাম বারবার উঠে আসে। আর আমরা যতটুকু দেখছি পশ্চিমা বিশ্ব বলেন, আধুনিক মানে কি বলা হয় যে যতগুলা যুদ্ধের একটা মূল ঘাঁটি কিন্তু ছায়াযুদ্ধ চলছে সিরিয়াতে, কারণ এই জায়গাটা ইসালিদের দরকার। কথা নাই বার্তা নাই, মন মতো যখন খুশি তখনই সেখানে বিমান হামলা চালায়, এটা চালায় সেই চালায়, কারণ তারা এই এলাকাটার কন্ট্রোল নিতে চায়। চোখে চোখে আমরা দেখছি যে ফিলি বা গা ওই যে যা ওই অঞ্চলটার দখল যেমন এদের দরকার, পাশাপাশি এই অঞ্চলটাতেও এদের আধিপত্য দরকার। আর সেই লক্ষ্যে এরা যাত্রা কিন্তু শুরু করে দিছে। এই কথাগুলো হালকা নেওয়ার সুযোগ নাই। আসেন, গতকালকে সিরিয়ার রাজধানী দামেস্কের কাফর সৌসা জেলার একাধিক আবাসিক বাসভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালাইয়া বসছে ইসরায়েল। আপনার কি বলা যে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বলছে, হামলার শিকার অঞ্চলটিতে আবাসিক ভবন, স্কুল এবং ইরানিক সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। এগুলোর পাশে গোয়েন্দা সংস্থার ব্যবহৃত একটি বড় এবং কড়া নিরাপত্তা ভবনও রয়েছে। আর এর আগেও এই এলাকার কন্ট্রোল নেওয়ার জন্য একাধিকবার হামলা চালাইছে ইসরায়েলিরা। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা বলছে, এই হামলাগুলো অনাকাঙ্ক্ষিত। এখানে আসলে হামলা করার জন্য কোনো ধরনের কোনো রকম অ্যাক্টিভিটিস বা থাকে না যে ঘটনা, যে হ্যাঁ এই কারণে এই জায়গাগুলোতে হামলা চালাচ্ছে। আর এই ব্যাপারে মানে এই ঘটনা ঘটাইয়া চুপচাপ মুখে কুলু পাঠায় রাখছে আপনার এই ইসরায়েলি সেনাবাহিনীরা। সিরিয়ার এই অঞ্চলটা ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, এই দামেস্ক সহ আরও বিভিন্ন জায়গা, কারণ দাজ্জালের আগমনের যেই রকম বিভিন্ন রকম বার্তা আমাদের বিভিন্ন হাদিস বা আলেমদের কাছ থেকে পাচ্ছি, এই সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী একটা অঞ্চল থেকেই এই দাজ্জাল আসবে। অনেকেই বলছেন যে দাজ্জাল জীবিত আছেন, সে লুকিয়ে আছে, আর একটা নির্দিষ্ট সময় হলে তার আগমন ঘটবে। এখন আমরা যারা ওই ইয়া মানে এই ধর্মের অনুসারী আছি, নামটা নিলেও সমস্যা এইসব ভিডিওতে, আমরা বৈশা বৈশা এখন তরবারি নাচ দেখতেছি, আমরা সৌদিরে উল্টাই লইতে আসি, ফাল্টাই লইতে আসি, এরপরেও এই বিষয়গুলো নিয়ে আমরা কোনো মাতমাতি না, তলে তলে সব কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে। আপনি দেখেন এই যুদ্ধের প্রেক্ষাপটে যখন আমরা এদের ধর্ম অনুযায়ী, ইসালের ধর্ম অনুযায়ী একটু যখন মূল্যায়ন করি, আপনি দেখেন দাজ্জালের আগমনের আগে বেশ কিছু জিনিস করতে হবে। এর মধ্যে অতি গুরুত্বপূর্ণ দুইটা ঘটনার মধ্যে একটা হচ্ছে এই যে বিশাল ভূখণ্ড আমাদের ভাইদেরকে শেষ করে দিচ্ছে, এই অঞ্চলটাকে নিরাপদ জোনে পরিণত করতে হবে, যেখান থেকে ইসরায়েলে কোনো ধরনের ঘটনা ঘটবে না। ইসরায়েলিরা বারবার কিন্তু এই জিনিসটাই চাইতেছে যে হ্যাঁ, যুদ্ধ বন্ধ করবো, আমাদের সেনাবাহিনী থাকবে অথবা আমাদের কাঠপুতলি সরকার থাকবে। দ্বিতীয় হচ্ছে আমরা ওই যে মসজিদরা, এই মসজিদরা এটা ভাঙ্গেরা থার্ড টেম্পল করবে, ওইটার জন্য কিন্তু দেখেন নানান সময় নানান পরিকল্পনা। লাল গরু যেই পাঁচটা দরকার ছিল সেইটাও আইসা গেছে। এবার দরকার হচ্ছে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন মাইনা এদের যারা ধর্মগুরু আছে তারা কিন্তু রব্বি যাদেরকে বলা হয় তারা কিন্তু অনেক দূর আগাই গেছে। আপনি যদি এদের গণমাধ্যমগুলো মানে প্রকাশ করেন বা এগুলোর উপর যে আর্টিকেল নিবন্ধন আছে আপনি যদি দেখেন গাছ শিউরে উঠবে। আমরা তারা গোমান, কোনো সমস্যা নাই, হ্যাঁ তারা কিলাইয়া সমান কইরা মনে করলেন সাইরা লাইব। আর আমরা তারা ধরেন ধর্মনিয়া নানান ধরনের মানে কেমনে কেমনে একটু ব্যবসা বাণিজ্য বাড়ানো যায়, ইকোনমির একটু শক্তিশালী করা যায়, আর সেই টাকা পয়সা দিয়া মদ জুয়া নারী এগুলাকে অ্যাভেলেবেল করা যায়। ভাই সৌদির মতন দেশে যখন চলে আর বাংলাদেশে আমরা কি কাজে প্রতিবাদ কইরাম, লাভটা কি এখন?